দেখো, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এই এক্সাম্পলগুলো থেকে প্রতিবারই মেডিকেল বলো বা ইউনিভার্সিটি এডমিশন বলো এবং একাডেমিক বলো, একটা এমসিকিউ তুমি পাবাই। তো আমাদের এক্সাম্পলগুলো কি একটু টেকনিক্যালি কিভাবে মাথায় রাখবো সেই বিষয়টাই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এদের মধ্যে মূল পার্থক্যটা কোথায়? তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ তারাই যাদের ঘনমাত্রা পরিবর্তন হয় না, বাতাসের অক্সিজেনের সাথে জারিত হয় না, নিক্তির ক্ষেত্রে পরিমাপের সময় সে নিক্তিকে ক্ষয় করে না, এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে সেগুলো হচ্ছে বিপরীত প্রসেস। বুঝতে পারছো? এখন আমাদের এগুলা বহুপদী সমাপ্তি সূচকে আসে এবং এক্সাম্পলগুলা জ্ঞান ভিত্তিক দিয়ে দেয়। তো দেখো, এই যৌগগুলো যখন তুমি দেখবা এবং এই যৌগগুলো দেখবা, একটা কি ডিফারেন্স তুমি চিন্তা করো যে একটা কি ডিফারেন্স আমি যদি তোমাদের মার্ক করে দেই, দেখো একটা জিনিস তোমাদের মার্ক করে দিতেছি, সি বর্ণ। তোমরা যত সি বর্ণ আছে, মানে সি বর্ণ, নট আবার কার্বন, কার্বন আলাদা জিনিস, সি বর্ণ আলাদা জিনিস, মানে সি বর্ণটা যেখানেই তুমি দেখবা যে যৌগে, তারা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, এবং এদের ক্ষেত্রে ব্যতিক্রম তেমন দেখা যায় না। তার মানে যাদের ক্ষেত্রে সি বর্ণ নাই, তার মানে হচ্ছে উইদাউট সি, বুঝতে পারছো? উইদাউট সি, উইদাউট সি, তার মানে এরা হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। ব্যতিক্রম জাস্ট একটাই, এটা হচ্ছে ব্যতিক্রম। আর ব্যতিক্রমটাই অনেক সময় এক্সামে দিয়ে দেয়, যে বলে যে নিম্নের কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এবং এখানকার তিনটা দিয়ে এই সেল দিয়ে দিল। বুঝতে পারছো? টেকনিকটা মাথায় রাখবা যে কার্বন বর্ণ থাকলে বা সি বর্ণ থাকলেই তোমার প্রাইমারি স্ট্যান্ডার্ড, এবং সি বর্ণ না থাকলে তোমার সেকেন্ডারি স্ট্যান্ডার্ড। ঠিক আছে?